গ্রাম পঞ্চায়েতে আমরা এতদিন পর্যন্ত দেখে এসেছি যেখানে পঞ্চায়েতের পরিষেবাই পাওয়া যায়, কিন্তু একটি নতুন তথ্য থেকে আমরা জানতে পারছি এবার গ্রাম পঞ্চায়েতেও পাওয়া যাবে চিকিৎসা পরিষেবাও। হ্যাঁ বন্ধুরা, এমন কিছু নতুন তথ্য উঠে আসছে আমাদের হাতে। আজকের এই ভিডিওতে আমরা সেই নতুন তথ্য দেখে নেব এবং তা আপনাদের সাথে শেয়ার করব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো সেই গুরুত্বপূর্ণ তথ্যটি প্রকাশ করা হয়েছে বাংলার গর্ব মমতার ফেসবুক পেজে। সেই পোস্টটি আপনাদের সামনে আমি শেয়ার করছি। দক্ষিণ দিনাজপুর জেলায় পঞ্চায়েত দপ্তরেই মিলবে চিকিৎসা পরিষেবা। বর্তমানে এটা দক্ষিণ দিনাজপুর জেলার ক্ষেত্রেই কিন্তু কার্যকরী হয়েছে। আগামী দিনে হয়তো আপনার জেলাতেও আপনার গ্রাম পঞ্চায়েতেও এই পরিষেবা আপনি পেয়ে যাবেন। কি বলা হচ্ছে দেখুন, রোগী দেখার পাশাপাশি এই স্মার্ট ক্লিনিকে থাকবে টেলিমেডিসিন পরিষেবাও। অর্থাৎ এবার থেকে আপনারা আপনাদের গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েতের পরিষেবা তো পাবেনই, তার পাশাপাশি সেখানে চিকিৎসা পরিষেবাও পাবেন এবং তার সঙ্গে থাকবে একটি স্মার্ট ক্লিনিক এবং সেখান থেকে আপনারা টেলিমেডিসিনের পরিষেবাও পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে রাজ্য সরকারের এই বড় পদক্ষেপ সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।